টেস্ট ও টি-20 ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও বিশ্বসেরা অলরাউন্ডার Shakib Al Hasan. বৃহস্পতিবার ভারতের কানপুরে এক প্রেস কনফারেন্সে অবসরের ঘোষণা দেন তিনি। এ সময় তিনি জানান, টি-20 বিশ্বকাপই ছিল এই সংস্করণে তার শেষ ম্যাচ, তবে ওয়ানডে খেলে যাবেন। পাকিস্তানে হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফির পরই ওয়ানডে থেকে অবসরে যাবেন Shakib. Shakib জানিয়েছেন, অবসরের বিষয়ে তিনি এরই মধ্যে নির্বাচক প্যানেলের সঙ্গে আলোচনা করেছেন। সর্বশেষ ঘরের মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট খেলেছেন Shakib. এরপর দেশে ফেরা হয়নি তার। তবে দেশে ফিরে নিরাপত্তায় দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলে অবসর নিতে চান। Shakib Al Hasan West Indies T20 বিশ্বকাপে সর্বশেষ আফগানিস্তানের বিপক্ষে টি-20 খেলেছেন। ওটি ছিল তার শেষ টি-20 ম্যাচ। এছাড়া আগামী বছরের ফেব্রুয়ারিতে পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফির আসর বসবে। ওই আসর দিয়ে ওয়ানডে ক্রিকেটকেও বিদায় বলতে চান তিনি। Shakib জাতীয় দলের হয়ে খেলেছেন ৭০টি টেস্ট ম্যাচ, রান করেছেন ৪,৬০০ এবং দেশের পক্ষে সর্বোচ্চ ২৪২ উইকেট নিয়েছেন। টি-20 খেলেছেন ১২৯টি। তার ব্যাট থেকে এই ফরম্যাটে ২,৫৫১ রান এসেছে এবং উইকেট এসেছে ১৪৯টি।